ভুসি বুটের ফলাটা আর খের ঘাস আর কিছু কিছু কলা খাওয়াই পেয়েছে বিচার কলা কলা তো মাসাল্লা তা আপনি এবার কি ঈদের জন্য মানে বিক্রি করার জন্য করছেন এটা হ্যাঁ ঈদের জন্য আর কি বিক্রি করার জন্য তো কি গরুকে আপনি হাটে নিয়ে বিক্রি করতে চান না না আমি হাটে নিয়ে বিক্রি করবো না আমি বাড়ি থেকেই বিক্রি করবো বাড়ি থেকে বিক্রি করবো না তো বাড়ি থেকে বিক্রি করলে

ওয়েট তো মাসাল্লাহ গরুটা অনেক সুন্দর তো যারা আপনারা যারা ভিডিওটি দেখে গরুটা নিতে চান বা কাকার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ আমার আমি আশাবাদী যে কাকা আসলে অনেক ভালো একটা মানুষ তো আপনারা সামনে সামনে এসে যদি কথা বলেন তো কাকা অবশ্যই আপনাদের জন্য অনেকটা স্যাক্রিফাইস করবে তো কাকা সত্যি বলতে গরুটা দাম চাচ্ছেন কত গরুটা আসলে অনেকে অনেক দাম চায়

আমি কারণ আমি মানে আশা করছি যে কিছু কম হলেও আমি যেমন বাড়িতে বোন সারা জন চিন্তা করি তো অবশ্যই আপনারা কাকার মুখ থেকে শুনলেন যে উনি আসলে উনার অনেকটা ঝামেলা উনি একা মানুষ আহ গরুটা বিক্রি করতে মানে উনি বাড়িতে থেকেই বিক্রি করতে যাচ্ছে সেটার কারণ হতে ছিল যে কাকার ঝামেলা হাটে বাজারে বা গরু নিতে গেলে ঝামেলা হয় কাকার অনেক মানে গরুটা যদি ব্যথা পায় অনেক সমস্যা হয়ে যাবে সেই সেই সূত্রে যেহেতু সামনে কুরমানিদ আসলে একটা গরু মানুষ লালন পালন করে তার একটা আসলে আশা পূরণের জন্য তো অবশ্যই কাকার কাকা অনেকটা ভালো মানুষ আপনারা সামনাসামনি এসে যদি কাকার সাথে আলোচনা করেন তো কাকা একটু আপনার মুখ থেকে যদি শুনতে আমাকে ঠিকানাটা বলেন কীভাবে আসবো ওনারা যদি কেউ আসতে চায় ঠিকানা মানে টাঙ্গাইল যে আমরা জানি টাঙ্গাইল জেলা কালিয়াতি থানা সল্লাইন জি জি সল্লাইন সল্লাইন গ্রাম জাবরাজা গ্রাম জাবরাজা তো আপনারা শুনলেন তো মোবাইল নাম্বার কাকার ফোন নাম্বার কাকার সাথে যোগাযোগ করার যে ফোন নাম্বারটা সেটা আমরা কমেন্ট বক্সে অথবা ডিসপ্লেতে আমরা দিয়ে দিব কাকা আপনি নাম্বার বলতে পারেন আপনি নাম্বার বলতে পারবো ডবল ফাইভ সেভেন ওকে তো অবশ্যই কাকার মুখ থেকে নাম্বার শুনুন এখানে আসলে কোনো দালাল বা কোনো কিছু মারফত গরু বিক্রি করা হবে না আপনারা সরাসরি এসে আপনারা নিজে দেখে শুনে ওয়েট মানে আপনারা মাপবেন মাপার পরে গরুটা আপনারা নিয়ে দেবেন যে মানে সেই সেই সূত্রে তো অবশ্যই আপনারা আসবেন আশা করি তো এখানে আসলে পরে মোটামুটি ইনশাআল্লাহ কাকার সাথে আপনাদের দাম দর যেটা সেটা মিলে যাবে তো আমরা আর বেশি কথা বাড়াবো না আপনারা আরেকটা কথা সেটা হচ্ছে যে মানে অনেকে তো মানে কুরমানি দিব যারা নিয়ে আল্লাহ দিয়ে দিবে তারা তো সেই সূত্রে কি জাত হয়েছে তোমার তাহলে কুরমানি চলবে তো তাকে আসলে ভুলটা কোন জাত মানে কোন জাতের গুরু আপনি কোন জাতের জাতি মনে করেন অনেকে দেখে মানে দেখতে ওই রকম এটাই আসলে আমরা যে ইউটিউব চ্যানেলে যে ভিডিও দেখি যে ব্রাহ্মণের গরু তো ওইরকমই আসলে ওইটা দেখতে অনেকটা ব্রাহ্মণ মতোই তো হয়তো বা ক্রোশ ব্রাহ্মণ একটু মিক্সড থাকতে মানে থাকলেও থাকতে পারে তারপরে সেটা ভালো জানি আমরা তো মানে জানি না গরু সম্পর্কে তো টাকা আরেকটা কথা হলো আরেকটা আবার যদি বলতেন যে মানুষও অনেক জানতে যে আসলে গরুটা গরুর খাওয়ানোর মধ্যে সবচেয়ে বেশি ঝামেলা বর্তমান যুগে যে গরুর যে খাবার দাবার সেটা মধ্যে সবচেয়ে বেশি আসলে তো কি খাওয়ান গরুর আমি গরুর খাওয়াইতে ছিল খেত ঘাস আর ওই যে বুটের ছোলাটা আছে বুটের ছোলাটা আর মনে করেন চারটি যে বুসি বুসি এই আর কিছু কিছু যে কলা গোনা খাওয়াইতে কলা খাওয়ান হ্যাঁ ঠিক আছে তো কাকা সত্যি বলতে কি এত প্রত্যন্ত গ্রাম অঞ্চলে এত বড় গরু আসলে এখন বর্তমানে দেখা যায় না

এত বড় গরু আসলে না যে এই একটা গরু পাললে আর কাকা তিনি তার নিজের সন্তানের মতো করে এই গরুটাকে লালন পালন করছে তো অবশ্যই আপনারা আসলে এখানে বুঝতে পারবেন যে আসলে কত মায়া মমতা ভরা আসলে এই গরুটার মধ্যে কাকার আছে তো অবশ্যই আপনারা আসবেন কাকার সাথে যোগাযোগ করবেন তো এটাই আশা করি আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাইতেছে আপনারা কাকার নাম্বার দেওয়া থাকবে ডিসপ্লে অথবা কমেন্ট বক্সে ডিসক্রিপশনের নাম্বার দেওয়া থাকবে অবশ্যই নাম্বার যোগাযোগ করবেন আপনারা যোগাযোগ করে সরাসরি আসতে পারেন সরাসরি আসে বাড়িতে এসে কাকার বাড়িতে এসে গরুটাকে দেখবেন দেখে যদি আপনাদের পছন্দ হয় বা প্লাস দাম দরে পড়বে অবশ্যই আমি আশা করি যে আসলে দাম দরে কাকা যেহেতু হাটে নেওয়ার ইচ্ছা নাই অবশ্যই কাকা বাড়ি থেকে গরু ছেড়ে দেবে দুই টাকা কম বেশি হোক কেন না দুই টাকা কম আর বেশি হোক টাকা কম বেশি হোক যাই হোক আমি বাড়িতে হ্যাঁ কাকা বাড়িতে গরুটা ছেড়ে দেবো